হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কটেক্স অ্যাকাউন্ট রিকভারি নিয়ে। আমরা যদি আমাদের কটেক্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে যাই তাহলে কি করে আমরা আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করব, কিংবা আমাদের ডিভাইস থেকে যদি কোনোভাবে কটেক্স অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেলে এটা কি করে লগ ইন করতে হবে, তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। আমি এখান থেকে আমার কটেক্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, আমি কোনোভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছি না। তো তার জন্য আমরা কি করতে হবে, আমরা ফরগেট পাসওয়ার্ড দিয়ে আমরা নতুন করে পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো সেটা আপনি কি করে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, A to Z বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি যখন লগ ইন করতে চাচ্ছি এখানে বলতেছে যে ইনকারেক্ট পাসওয়ার্ড, মানে আমার পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে। আমাদের পাসওয়ার্ডটা নতুন করে রিকভারি করতে হবে, নতুন করে পাসওয়ার্ড দিয়ে আমরা এটা লগ ইন করতে হবে। আমরা এখানে সাইনিং অপশন পেয়ে যাব, সাইনিং অপশনে চলে আসতে হবে। তো আমি এখান থেকে সাইনিং অপশনটা ওপেন করে নিলাম। ওপেন করার পরবর্তীতে আমরা এখান থেকে ইমেল এবং কি পাসওয়ার্ডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে থাকি। তো আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং কি আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিতেছি। আমি এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরবর্তীতে যখন আমি সাইনিং এ ক্লিক করতেছি তখন এখানে একটা লেখা চলে আসতেছে ইনকারেক্ট পাসওয়ার্ড, মানে আমার পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে, আমার পাসওয়ার্ডটা সঠিক নয়। তো আমাদের এখন করণীয়টা কি, আমরা এখান থেকে যেহেতু বলতেছি যে আমাদের পাসওয়ার্ডটা ইনকারেক্ট, আমাদের পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে, তো তার জন্য পাসওয়ার্ডটা ফরগেট দিতে হবে। পাসওয়ার্ডটা ফরগেট দিয়ে আমরা নতুন করে পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে এটা লগ ইন করতে হবে। তো আমরা ফরগেট পাসওয়ার্ড নামক একটা অপশন পেয়ে যাব, সবার নিচে আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমাদের ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে, এখানে বলতেছে যে কনফার্ম ইমেল, আমাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য আমরা কোন ইমেলের মাধ্যমে আমাদের কটেক্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো এখান থেকে আমি জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে দিয়ে দিলাম। এখান থেকে আমাদের কনফার্ম ইমেলে ক্লিক করে দিতে হবে। কনফার্ম ইমেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে পাসওয়ার্ড রিকভারি একটা অপশন পেয়ে যাবো আমরা, পাসওয়ার্ড রিকভারি, আমাদের পাসওয়ার্ডটা রিকভারি করতে বলতেছে। আমাদের যে জিমেলটা আছে ওই জিমেলে চলে আসতে হবে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলাম। ব্যাক করে আমাদের জিমেল অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো জিমেলটা অবশ্যই আপনাকে লগ ইন করে রাখতে হবে। তো এখান থেকে আমাদের জিমেলটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে জিমেলটা ওপেন করে নিলাম। ওপেন করার পরবর্তীতে একটা নোটিফিকেশন পেয়ে যাব, পাসওয়ার্ড রিকভারি, কটেক্সের পাসওয়ার্ড রিকভারি। এই নোটিফিকেশনটাতে চলে আসবো। চলে আসার পরবর্তীতে একটু হোল্ড করে নিচে চলে আসবো। নিচে আসার পরবর্তীতে এমন একটা পেজ পেয়ে যাব। তো আমরা এখান থেকে রিকভারিতে ক্লিক করে দিব। রিকভারিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে। তো এখান থেকে আমরা নতুন করে পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো। তো আমি এখান থেকে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরবর্তীতে এটা এখান থেকে কনফার্ম করে দিতে হবে। তো আমি নতুন করে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে এটা কনফার্ম করে দিতেছি। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা আছে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরবর্তীতে এখান থেকে একটা সাকসেসফুলের মেসেজ চলে এসেছে। তো আমরা এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে আবারও চলে আসবো কটেক্সে। কটেক্সে আসার পরবর্তীতে উপরে আমাদের জিমেল এবং কি নতুন করে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি ওই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমাদের জিমেল অ্যাড্রেস এবং কি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে সাইনিং এ ক্লিক করে দিতে হবে।
সাইনিং অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের ভেরিফিকেশন কোড দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে এটা ভেরিফিকেশন কোডটা দিয়ে দিতেছি। আমি এখান থেকে জিমেলটা ওপেন করে নিলাম। জিমেলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে ভেরিফিকেশন কোডটা পেয়ে যাব। পিন কোডটা এখান থেকে কপি করে নিয়ে চলে আসবো। তো এখান থেকে আমি এটা কপি করে নিয়ে এসেছি, এখান থেকে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরবর্তীতে সাইনিংয়ে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে আবারও পুনরায়। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি যার যে ধরনের সমস্যা হোক আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।